আসসালামু আলাইকুম, চ্যানেল বাংলা সংবাদে আপনাদের স্বাগতম। সঙ্গে আছি আমি শায়লা শারমিন। বিস্তারিত জানাতে সংবাদ জুড়ে থাকছেন সহকর্মী জান্নাতুল আফসানা।
শেরপুর পৌরসভার বিভিন্ন এলাকায় রাস্তার পাশে অবৈধভাবে জায়গা দখল করে নির্মিত বিভিন্ন অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান চালিয়েছে প্রশাসন। জেলা প্রশাসনের সহযোগিতায় শেরপুর পৌরসভা এবং সড়ক ও জনপথ বিভাগ বৃহস্পতিবার যৌথভাবে এ অভিযান পরিচালনা করে। এ সময় শহরের জেলা হাসপাতালের সামনে অবস্থিত অস্থায়ী দোকান, পুলিশ লাইন সংলগ্ন বাউন্ডারি ওয়াল, খোয়ারপাড় শাপলা চত্বরের আশপাশ এবং জেলা কারাগার সংলগ্ন অবৈধ স্থাপনা গুঁড়িয়ে দেওয়া হয়। এছাড়াও দোকানের সামনের বারান্দা ও উঁচু বেদি অপসারণ করা হয়। এ সময় অভিযান নেতৃত্ব দেন জেলা প্রশাসনের সহকারী কমিশনার ও নির্বাহী ম্যাজিস্ট্রেট রেজওয়ানুল হক। অভিযানকালে পৌরসভা প্রকৌশলী খোরশেদ আলম, সমাজ উন্নয়ন কর্মকর্তা শরীফ উদ্দিন সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.